নমস্কার, আমি Santanu Patra, আপনারা এখন দেখছেন Ambition study. আমরা আজকে আলোচনা করব ক্লাস টেনের ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলীর থিটা কোণের মানগুলো কেমনভাবে নির্ণয় করতে হয় বা মানগুলো কত, তারপর আমরা এই চ্যাপ্টারের আলোচনায় যাব। সরাসরি আলোচনায় যাচ্ছি। থিটা কোণের মান কোন কোন মানগুলোকে আমাদের মাথায় রাখতে হবে? 0 ডিগ্রির মানটা মাথায় রাখতে হবে। এই 0 ডিগ্রির আরেকটা আছে পাই রেডিয়ান মানটা কত, এর পাই রেডিয়ান মানটা কিন্তু জিরোই। আর তারপর হচ্ছে 30 ডিগ্রি, এর পাই রেডিয়ান মানটা হচ্ছে পাই বাই 6। এগুলোকে কেমন করে নির্ণয় করতে হয়, নির্ণয়টা আমরা করব 180 degree equal to pi radian, তাহলে 30 ডিগ্রি ইকুয়াল টু কত, এইভাবে। 45 ডিগ্রিটা পাই রেডিয়ানে কত হবে না পাই বাই 4 হবে। 60 ডিগ্রিটা হবে পাই বাই 3, আর 90 ডিগ্রিটা হবে পাই বাই 2। ঠিক আছে। আর এইদিকে কি থাকছে, এইদিকে থাকছে থিটা কোণের অনুপাত হচ্ছে সাইন থিটা, তারপর হচ্ছে কস থিটা, তারপর সাইন বাই কস থিটা করলে আসে ট্যান থিটা, তারপর আসে সাইনের অপোজিট যদি করা হয় কোসেক থিটা। এগুলো আমরা বিস্তারিত সূত্র আলোচনা করব পরে। তারপর হচ্ছে কসের উল্টো হচ্ছে সেক থিটা, আর ট্যানের উল্টো হচ্ছে কট থিটা। তাহলে এই মানগুলো কত আগে দেখা যাক, এই মানগুলো কত হবে। তাহলে সাইন 0 ডিগ্রির মান কত? সাইন 0 ডিগ্রির মান হচ্ছে 0, সাইন 0 ডিগ্রির মান হচ্ছে 0, সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ। এরপর আপনি মনে কিভাবে রাখবেন, 0 আর 1-এর মাঝে হচ্ছে হাফ, তাহলে 0 হাফ, এই মানটা হচ্ছে 1/√2। তারপর হচ্ছে সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, আর সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1। এরপর মজার জিনিস আছে, এই যেটা সাইন 90 ডিগ্রির মানটা যেটা, সেটা হচ্ছে cos 0 ডিগ্রির মান, মানে এইখানে 1টা আসবে আর এই জিরোটা চলে যাবে cos 90 ডিগ্রিতে, এই জিরোটা চলে যাবে cos 90 ডিগ্রিতে। এরপর এই হাফটা চলে আসবে এইখানে, অর্থাৎ sine 30 degree equal to cos 60 degree, আর এই √3/2টা আসবে এখানে, মনে রাখার সুবিধার জন্য আমি বলছি। আর এই মানটা কিন্তু সেম থাকবে। আর এইখানে ট্যানের মান কেমন করে নির্ণয় করা যায় না, ট্যানের মান নির্ণয় করা যায় tan theta equal to sine theta by cos theta.
তাহলে ট্যান থিটার মানটা কত হবে? 0/1 হবে। 0/1 মানে কত? 0/1 মানে 0। হাফ বাই √3/2, তাহলে টু এ টু এ কাটবে, তার মানে 1/√3। এটাও সেমভাবে করা যাবে, রুট টুতে রুট টুতে কাটবে, অথবা এই ওয়ানটা এখানে বসবে আর এই রুট থ্রিটা এখানে বসবে, অথবা এই টু এ টু এ কাটবে, তাহলে √3/1 সমান 1। আর এই 1/0, 1/0 মানে হচ্ছে অসংজ্ঞাত বা আমরা ইনফিনিটি লিখতে পারি। এই মানটা নির্ণয় করা সম্ভব নয়। কোসেক থিটার মান কিভাবে নির্ণয় হবে? কোসেক থিটার মানটা হবে সাইন থিটার উল্টোটা। তার কারণ হচ্ছে আমরা কোসেক থিটা সমান আমরা লিখতে পারি 1 বাই সাইন থিটা। তাহলে 1 বাই সাইন থিটা মানে কোসেক 0 ডিগ্রি হবে 1/0। 1/0 মানে কি হবে? 1/0 মানে কিন্তু ইনফিনিটি। তাহলে কোসেক থিটা এর মানটা যদি 0 হয়, এর মানটা হবে ইনফিনিটি। হাফটাকে উল্টে দিলে কত হবে? 2 হবে। 1/√2টাকে যদি উল্টে দেওয়া হয় তাহলে কি হবে? তাহলে √2 হবে। আর √3/2টাকে যদি উল্টে দেওয়া হয় তাহলে হবে 2/√3। আর ওয়ানটাকে যদি উল্টে দেওয়া হয় তাহলে এর মানটা ওয়ানই থাকবে। সেক থিটা সেমভাবে আমরা নির্ণয় করব। কোসেক থিটার মান যদি 1 হয়, ওয়ানটাকে উল্টে যদি দেওয়া হয় ওয়ানই থাকবে। √3 বাই এটাকে যদি উল্টে দেওয়া হয়, √3/2টাকে যদি উল্টে দেওয়া হয় 2/√3 হবে। এরপর 1/√2টাকে যদি উল্টে দেওয়া হয় √2 হবে, আর হাফটাকে যদি উল্টে দেওয়া হয় 2 হবে, আর এটা হচ্ছে অসংজ্ঞাত হবে। বা এরকম করে করতে পারি, এই অসংজ্ঞাতটা এখানে যাবে, ওয়ানটা এখানে আসবে, টুটা এখানে যাবে, 2/√3টা এখানে, এটা সেম। কট থিটা, কট থিটাটাও আমরা করতে পারি 1 বাই ট্যান থিটা। তার মানে 1 বাই ট্যান থিটা মানে 1/0 মানে এটা অসংজ্ঞাত হচ্ছে। 1/√3টাকে উল্টে দিলে √3 হবে, ওয়ানটাকে উল্টে দিলে ওয়ানই থাকবে, আর রুট থ্রিটাকে যদি উল্টে দেওয়া হয় 1/√3 হবে। আর ইনফিনিটিটাকে যদি উল্টে দেওয়া হয়, অথবা অন্যরকমভাবেও করা যায়, কট থিটা সমান কি হবে? কট থিটা সমান হচ্ছে cos theta by sine theta, মানে 0/1 মানে এটা 0 হবে। এইভাবে আমরা করতে পারি। আশা করি জিনিসটা আপনাদের বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা ক্লাস টেনের আছে তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও।